ও আল্লাহ গো,
এই এই আমার টাকা দেন।
আল্লাহ ভাই গো।
আরে আমি আমার টাকা দেন কতক্ষণ আপনি?
হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ ভাই টাকা কি ভাই পাঠাই দেবো? আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, পাঁচ হাজার টাকা ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে। বলো ভাই, পাঁচ হাজার টাকা পাঠান যাবো?
হ্যাঁ নাম্বার দেন।
এই যে এই যে নাম্বার ভাই, একটু তুলেন তো ভাই। যাই পঞ্চাশ হাজার টাকা পাইলে কিছু করা হামু, যাই ভবিষ্যৎটা খারাপ হবো।
টাকা গেছে, চেক দিবার কোন
আচ্ছা
দেন, টাকা দেন
হ্যালো, ও ফোনই তো ধরে না
ভাই, আমার টাকাটা দেন।
ভাই, এক ফোন না বন্ধ দে ভাই। টিয়া দিছেন?
এই যে ভাই টাকা পাঠাইছি, দেন মেসেজ দেন।
ও ভাই টিয়া তো দিছেনি, ফোন বন্ধ দেখাই কে? কে বলে না কথা কইলাম, খোলা আছে
আমরা পরিচিত লোক না, পরে জিজ্ঞাসা টাকাটা দেন
ভাই। একটু ফোন তো বন্ধ দেখাইতেছে, এখন আমি কি করি কি করি
ভাই, টাকা দেন তো।
কি করি, মাথা তো নষ্ট হয়ে যেতেছে গা।
আরে আমার টাকাটা দিয়ে কথা কন না,
ভাই ভাই একটু ভাই খারাপ না ভাই,
তা আমার টাকাটা দিয়ে আপনি কথা কন।
ভাই ফোনও ধরতেছে না এ
আপনি টাকা পাঠাইছেন কই?
ভাই।
কই পাঠাইছেন?
মানে আমি নটারি কাছিলাম তো, নটারি এক লোক আর কি। আমি পঞ্চাশ হাজার টাকা ভাই পামু, মানে পাঁচ হাজার টাকা দিলে আমার পঞ্চাশ হাজার দিব, এর লাগে ভাই আমি পাঠাইছি।
আরে আমি আপনি তো বাটপারে পাল্লাই পড়ছেন, কি আজব লোক।
এটা
এখনকার সময় আপনার মতো বোকা লোক আছে নাকি?
এটা কি কোন ভাই, আমি বাটপাড়া বেলা করছি।
এত বোকা থাকে। আপনি টিভিতে নিউজ হইলে দেন না, পেপারে নিউজ আপনি দেন না, দুনিয়ার রহ ঘটনা করতেছে।
এই আল্লাহ, এই আল্লাহ, তাহলে পাঁচ লাখ ভাই গো।
এই আমার টাকা দেন তো, আপনি টাকা দেন আমার।
ও ভাই আমি এটা কি করলাম, পরিচিত লোক তো নাই।
আর বিপদে বললাম, কি একটা ঝামেলা।
ও আল্লাহ গো,
এই এই আমার টাকা দেন।
আল্লাহ
আরে আমি আমার টাকা দেন কতক্ষণ আপনি?
ভাই গো,
আরে মেয়ে উঠান তো, আপনি কি বাটপারে পাল্লায় পড়ছেন না পড়ছেন মেয়ে, আমি ওটা বুঝবো মেয়ে। আমার পাঁচ হাজার টাকা দেন আগে।
ভাই আমার বাসান ভাই, আমার বাসান।
এ ভাই কি হয়েছে? তামগা এলাকা থাকে। কি হয়েছে ভাই?
ও বড় ভাই, আপনি ভাই আমার ভাই বাসান ভাই, আমি ভাই বাটপাড়ের পাল্লাত পড়ছি ভাই।
কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? বাটপার মানে কি ভাই?
ও ভাই
আমি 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 কইতেছি, আমার কাছে আইসা বলছে যে ভাই এই নাম্বারে পাঁচ হাজার টাকা পাঠান। তো ওনার টাকা দিতে টাকা দিতে আসেন। আমি বললাম যে কার কাছে, যারা ফোন দিতে যার টাকা পাঠাইছে ওর নাম্বার বন্ধ। আমি বললাম যে কার কাছে টাকা পাঠাইছেন? উনি বলতেছে যে একটা লটারি পাইছি, এক লোকে ফোন দিয়েছে, আমি পাঁচ হাজার টাকা পাঠালে নাকি দশ হাজার টাকা, এই বিশ পঞ্চাশ হাজার টাকা দেবো না, পঞ্চাশ হাজার টাকা দিব।
হ হ হ
এখন ফোন বন্ধ।
বাটপারে পালা পড়ছে না, এই সময় এত বোকা মানুষ থাকে।
ভাই
এই তুমি ওগুলো বুঝবা না যে তোমার কাছে পাঁচ হাজার টাকা চাইতেছে, তারপরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব, তুমি কয়টা তখন কাছে পঞ্চাশ হাজার পাঁচ হাজার টাকা রাখে আমার বাকি পঁয়তাল্লিশ হাজার টাকা দেন, তাও তো হইতো মিয়া, তুমি বুঝবা না এলে?
ভাই বুঝি নাই ভাই, ভাই বাবা ভাই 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 আপনার তবে এলাকার লোক
এই মিয়া আমার টাকা দেন মিয়া, আমার টাকা দেন, টাকা দেন মিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, আমার এলাকার লোক তো আপনি ভাই টিয়াটা দিয়ে দিলাম, আমি ভাই যে আব্বার কাছ থেকে নিয়ে দিম।
ভাই আমি যদি টাকা না পাই আমি কিন্তু লোক বান্ধে থুয়ে দিব।
ভাই ভাই আমি ভাই
এন তুমি কি বাচ্চা কি আমার টাকা দিবা?
ভাই ভাই যে আমি দিম ভাই, আমি ভাই তখন বাদ পারে পাল্লাত পড়ছি ভাই, আমার ফোন দিয়ে কইতাছে পঞ্চাশ হাজার টিয়া দিব।
তোমার তোমার কথা বিশ্বাস নাই, তোমার আব্বার আমি একটা ফোন দিই, ধরো।
ও দেন, আব্বার নাম্বার আছে না?
হ্যাঁ
আমার আব্বা তো আপনি চিনেনি,
হ্যাঁ
কি একটা নাটক ব্যবসার টাইমে
ভাই, ওই যে আপনার ছেলে তো না কাম করছে, ওই আপনার ছেলে এনে যে লটারি লোভ দেয় গে পাঁচ হাজার টাকা ইয়ে তো পাঠাইছে বিকাশ থেকে, এখন তো ওই টাকাও নাই, দোকানদার তোর বাইন্ধে রাখছে, কি করবো এখন কন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পাঁচ হাজার টাকা ওরে দিয়ে ছাড়াই নিয়ে আইতেছি, আপনি তো লাইলে আমার আমার টাকাটা ফেরত দিয়ে। আচ্ছা
আব্বা দিব না কইছে।
ষাট সকাল মেয়ে নিজেও ঝামেলা পড়ছো, আমারও মেয়ে কোবা লাগাই দিলা।
ভাই, ভাই আর বাবার সঙ্গে কথা হয়েছে, টাকাটা আমি দিয়ে দেই, ওরে ছাড়ে দেন, বুঝছেন?
দুনিয়াতে এত বোকা হওয়া কিন্তু ভালো না,
ধরেন তুমি এত খুব লোভ করছো বুঝছো,
দোষ তো আপনার।
আমি লোক করছি,
আও তোমার বাবা নিয়ে যাও, আও।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা একটা সম্পূর্ণ সচেতনমূলক ভিডিও ছিল। আমাদের সমাজে অনেক চোর বাটপার ফ্রড আছেন যারা ফোন দিয়ে আপনাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতে পারে। আপনারা সবাই সচেতন থাকবেন, এদের সবাইকে পাত্তা দিবেন না, নয়তোবা আপনিও সেই প্রতারণার ফাঁদে পড়তে পারেন। আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে।
ফলো দিয়ে লাইক শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।